আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের আরও ছয়টি জেলার মাঠের কার্যক্রম শুরু হয়ে গেছে। কোন কোন জেলার মাঠের কার্যক্রম শুরু হয়েছে আজকে এই ভিডিওতে বিস্তারিত থাকবে, তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আপনারা যারা বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে আবেদন করছেন তাদের জন্য ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আর আপনাদের যাদের লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য চূড়ান্ত সাজেশন প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে অথবা প্রথম কমেন্টে পিন করা থাকবে আমার নম্বরটি, আপনারা আমার সাথে যোগাযোগ করে পিডিএফ ফাইলটি নিতে পারেন। আর আপনারা যারা মাঠ করবেন, মাঠের কার্যক্রম কেমন হবে এটি নিয়ে আমার একটি ভিডিও তৈরি করা আছে, আপনারা সেই ভিডিওটি দেখতে পারেন। সেই ভিডিওটি দেখলে আপনাদের অনেক কিছু ধারণা হয়ে যাবে। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। নিম্নে বর্ণিত জেলাসমূহের প্রার্থীদের বাছাই তারিখ ও সময় স্থান: ঢাকা, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল। আপনাদের মাঠ হবে হচ্ছে চব্বিশ তারিখ ছয় মাস দুই হাজার পঁচিশ, দিন হচ্ছে মঙ্গলবার। আপনারা সকালে উপস্থিত থাকতে হবে। সকাল সাতটা বাজে আপনারা আনসার ভিডিপি একাডেমি সফিপুর গাজীপুর ওইখানে উপস্থিত থাকতে হবে সকাল সাতটা বাজে। এরপরে হচ্ছে রাজশাহী, জয়পুরহাট, নাটোর। আপনাদের মাঠ হচ্ছে ছাব্বিশ তারিখ ছয় মাস দুই হাজার পঁচিশ সাল, দিন হচ্ছে বৃহস্পতিবার। আপনারা সেম সাতটা বাজে উপস্থিত থাকতে হবে আনসার ভিডিপি একাডেমি সফিপুর গাজীপুর। আপনারা সকাল সাতটায় ওইখানে উপস্থিত থাকবেন। তো আপনারা মাঠে যাওয়ার সময় কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে সেই বিষয়গুলো এখানে উল্লেখ করা আছে। অনলাইন হতে প্রিন্টকৃত আবেদনপত্র, প্রবেশপত্র, মোবাইলে এস এম এস পাওয়ার পর অনলাইনে আবেদন করার সময় ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে ওয়েবসাইটে হতে কিউআর কোড সম্বলিত একটি প্রবেশপত্র প্রিন্ট করে আনতে হবে। কলম, পেন্সিল, স্কেল, ক্লিপবোর্ড এগুলো আপনারা সাথে করে নিয়ে যেতে হবে। পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত নিম্নে কাগজপত্রগুলো: প্রথম শ্রেণী গ্যাজেট অফিসার কর্তৃক সত্যায়িত শিক্ষাগত যোগ্যতার মূল সনদ এবং সামরিক সনদপত্রের ফটোকপি সত্যায়িত করবেন। আপনারা কখনো মূল কপি সত্যায়িত করবেন না, ফটোকপি এগুলো সত্যায়িত করবেন। এরপর হচ্ছে প্রথম শ্রেণী গ্যাজেট অফিসার কর্তৃক সত্যায়িত ছয়টি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক নাগরিক সনদপত্র, প্রথম শ্রেণী গ্যাজেট অফিসার কর্তৃক সত্যায়িত জাতীয় পরিচয়পত্রে এনআইডি ফটোকপি, অবশ্য আপনারা এগুলো ফটোকপিগুলো সত্যায়িত করবেন। অভিভাবক কর্তৃক স্বাক্ষরিত আনসার ব্যাটালিয়ন সিপাহী পদে চাকরি করার, অর্থাৎ আপনার মা বাবা থেকে একটি সনদপত্র যা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর মেম্বারের হাতে এটি কিন্তু অবশ্যই সিগনেচার করতে হবে, একটা সাইন করে নেবেন আপনারা। প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে, বিবাহিত হলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। শারীরিক যোগ্যতা লিখিত এবং মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হওয়ার সময় জাতীয় পরিচয়পত্র, এনআইডি সহ সকল সনদপত্র মূল কপি অবশ্যই আপনারা সাথে নিয়ে যেতে হবে। কোটায় আবেদনকারী প্রার্থীদের ক্ষেত্রে উপরে উল্লেখিত কাগজপত্র সহ নিয়োগের বিজ্ঞপ্তি উল্লেখিত কোটা কাগজপত্রগুলো আপনারা সঙ্গে নিয়ে যেতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন।
আর হচ্ছে মাঠের কার্যক্রমগুলো এখন থেকে ভিন্ন হয়ে গেছে। পুলিশে যেরকম যেরকম মাঠ হয় সেরকম আপনাদের আনসার ব্যাটালিয়নে মাঠ হবে। আপনাদের আটশো মিটার ডোবট হবে। এরপর high jump, long jump, dragging, dragging হচ্ছে টায়ার, আপনারা টায়ার এটা টেনে নিতে হবে। এরপরে হচ্ছে রশি বাইতে হবে। তো এগুলো আপনারা কিন্তু এখন থেকে যারা মাঠ করবেন আপনারা এখন থেকে প্রস্তুতি গ্রহণ করুন। আপনারা প্রতিদিন ডোপট দিবেন, যারা ডোপট পারেন না ডোপট দিবেন। এরপরে পুঁইশাপ দিতে হবে, পুঁইশাপ স্যারেরা যা বলে তা দিতে হবে। কমপক্ষে আপনারা পঁচিশটা প্লাস দিতে হবে ওইখানে। এরপরে হচ্ছে আপনারা যারা সাঁতার পারেন না সাঁতার দিতে হবে। আপনাদের মেডিকেল হবে, যারা মেডিকেল উত্তীর্ণ হবে। এরপরে হচ্ছে আপনাদের লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হবে তাদের হচ্ছে ভাইবা, ভাইবার পরে হচ্ছে চূড়ান্ত মেডিকেল। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। এরপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।